الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير هدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. উপস্থিত আমার সামনে বসে থাকা সম্মানিত জুমা মসজিদের মুসল্লিরা, সর্বাগ্রে সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও সালাতুল জুমআ আদায় করার জন্যে আমাদের সকলকেই মসজিদে আসার তৌফিক দান করেছেন, তাই সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, ধর্মের নেতা, মা আমিনার লাল, মরুদুলাল, হযরত আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো পিতামাতা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাল কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, তোমরা জন্মের পূর্বে ছিলে মৃত্যু, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের জিন্দা করেছি। এই জিন্দা থেকে আবার মৃত্যু কাটাবো, আবার ওই মৃত্যু থেকে আবার জিন্দা করব এবং তোমাদের সকলকেই আমার নিকটে ফিরে আসতেই হবে। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে কেমন করে বানালাম, কেমন করে সৃষ্টি করলাম, কেমন করে তৈরি করলাম, এবার কোরআন কারীম থেকে আমরা জেনে নেব। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, পৃথিবীর মানুষের জীবনে কি এমন এক সময় এসেছিল না যখন সে কোন বিষয়বস্তু হিসেবে পরিগত ছিল না, তার দুনিয়াতে নাম ছিল না, পরিচয় ছিল না, দুনিয়ার কেউ তাকে জানতো না, চিনত না। সে কোথা থেকে এলো, সে কোথা থেকে এলো তা কোরআন কারীম থেকে তা জেনে নেই। আল্লাহ বলেন, ফা ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাটির উপাদান দিয়ে তৈরি করেছি, সৃষ্টি করেছি পুরুষের স্টাম যেমন মহিলাদের ওভাম দুটি পৃথিবীর মায়ের গর্ভের ভিতরে নাপাক পানির ফোঁটাকে রক্তে পরিণত করে দিলাম, আর এই জমাট রক্তকে গোস্ত বানালাম, কচি কচি হাড় দিয়ে একটি বডি, একটি স্ট্রাকচার তৈরি করলাম। তারপরে ফাকাসাউনাল ইযামা লাহমা, তারপরে মায়ের গর্ভের ভিতরে এক কভার করা প্যাকেটের মধ্যে রেখে দিলাম, যেখানে কোনো রোগ জীবাণু পৌঁছার কোনো ক্ষমতা নেই। এমন একটা ইন্টেন্সিভ ইউনিটের ভিতর রেখে দিলাম যেখানে কোনো রোগ জীবাণু পৌঁছাতে পারবে না। ওরে বান্দা, কেমন করে তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো? আল্লাহ বলেন, বান্দা, আমি যদি ইচ্ছে করতাম তাহলে তোমার মায়ের গর্ভের ভিতরে তোমাকে পঙ্গু করে দিতে পারতাম, বিবর্ষণ করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এরূপ করি নাই। যখন তোমার ক্ষুধার উদ্বেগ হলো, যখন মায়ের পেটে তুমি ছিলে, যখন তোমার রূহ চলে এলো, যখন তোমার ক্ষুধার উদ্বেগ হলো, দুনিয়ার কোনো নেতা, ডাক্তার, চিকিৎসা বিজ্ঞানী মায়ের পেটের সন্তানের জন্য খাবার সরবরাহ করতে পারে না, খাবার জোগাড় করতে পারে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে তোমার নাভির সঙ্গে তোমার মায়ের নাভির সঙ্গে তারের মতো সংযোগ করে দিয়েছি। ওই তারের মাধ্যমে তোমার মায়ের রক্ত দিয়ে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তিলে তিলে বড় করেছে। রক্তটা মুখে লাগাইনি, কারণ নাপাক রক্ত যদি মুখে লাগে মুখটা নাপাক হয়ে যাবে। মুখটাকে পবিত্র রেখে দিলাম, যাতে করে তুমি বান্দা দুনিয়ায় আসার পর ওই পবিত্র মুখখানা দিয়ে আল্লাহ নামের জিকির আজকার করতে পারো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, খবরদার, পিতামাতার সঙ্গে ধমকে কথা বলবে না, বলবে না, বলবে না। তার কারণ পিতামাতার মতো এই দুনিয়াতে আর কেউ হবে না, পিতামাতার মতো এই দুনিয়াতে আর কেউ হবে না। এবার একটা ঘটনা শোনেন। একটা গ্রামে একটা কুয়া ছিল, সেই কুয়ার ভিতরে সবাই জল তুলতো, পানি তুলতো। একদিন একটা মেয়ে সেই কুয়া থেকে জল তোলার জন্য বালতি ফেললো। হঠাৎ দেখে বালতি কেটে গেল। তখন ব্যাপার কি, জয়বার বালতি ফেলে বালতি কেটে যায়। তখন সেই মেয়ে গ্রামের মড়লের কাছে গিয়ে বলছে, মড়ল, আমাদের গ্রামে যেই কুয়ো রয়েছে, আমাদের গ্রামে যেই কুয়ো রয়েছে, সেই কুয়ো থেকে জয়বার বালতি ফেলি তয়বার বালতি কেটে যায়, ব্যাপার কি? তখন সেই মড়ল বলছে, মেয়েদের কথা যত আবল তাবল, চলো আমি বালতি ফেলবো। এবার মড়ল গিয়ে বালতি ফেলছে, তাও বালতি কেটে যাচ্ছে। এবার তখন চিটিংবাজ কবিরাজের কাছে গিয়েছে। এবার তখন কবিরাজকে বলছে, কবিরাজ, আমাদের গ্রামে একটা কুয়ো রয়েছে, সেই কুয়োতে জয়বার বালতি ফেলি তয়বার বালতি কেটে যায়, কি হয়েছে? তখন সেই কবিরাজ বলছে, সে কুয়োর ভিতরে দক্ষিণ আফ্রিকার ভূত রয়েছে এবং গ্রামের বড় লোককে আগে মারবে, গ্রামের মড়ল সর্দারকে মারবে। এবার তখন সেই মড়ল সর্দারের জানে ভয় ঢুকে গিয়েছে। এবার তখন বলছে, উপায় নাই, বাঁচার কি কোনো উপায় নাই? বলছে, না না, উপায় আছে, উপায় আছে, 10,000 টাকা লাগবে। এবার তখন বললো, ঠিক আছে, তাই দেবো, চলো বলো। এবার তখন বললো, 3 দিন পর বালতি ফেলবে আর বালতি কাটবে না। আবার 3 দিন পর বালতি ফেলে যেই কাছে বালতি কেটে যাচ্ছে। এবার তখন মড়ল গোটা গ্রামের লোককে এলান করে দিল, কে এই কুয়োর ভিতরে নামবে, কে এই কুয়োর ভিতরে নামবে? একজন যুবক হাত তুলে বলল, আমি নামবো, তবে শর্ত আছে, দড়ি ধরবে কে? তখন মড়ল বলছে, গ্রামের সবাই দড়ি ধরবে। বলছে, না, নামবো না। বলছে, গ্রামের বড় লোক ধরবে। বলছে, না, নামবো না। বলছে মড়ল বলছে, আমি দড়ি ধরবো। বলছে, না, নামবো না। এবার তখন সেই ছেলেকে জিজ্ঞাসা করা হলো, তুমি বলো, কে দড়ি ধরলে তুমি নামবে, তুমি বলো। এবার তখন সেই ছেলে বলছে, আমার পিতা মাতা যদি এই দড়ি ধরে তাহলেই নামবো, না হলে আমি এই কুয়োর ভিতরে নামবো না। তখন তার পিতা মাতার কাছে যাওয়া হলো। এবার তখন সেই পিতা মাতাকে বলছে, চাচা, আপনার ছেলে কুয়োর ভিতরে নামবে, গোটা গ্রামের মানুষকে বাঁচাবে, তবে শর্ত আছে, আপনাকে দড়ি ধরতে হবে। তখন সেই চাচা বলছে, আমার 80 বছর বয়স, আমার তো কোনো শক্তি নাই, দড়ি ধরবো কি করে? বলছে, শুধু ধরে থাকলেই হবে, টানতে হবে না। ঠিক আছে, চলো। এবার তখন তার পিতা মাতা সেই দড়ি ধরে আছে, ছেলে কুয়োর ভিতরে নেমেছে। এবার কুয়োর ভিতরে নেমে দেখছে, কুয়োর ভিতরে রয়েছে একটা বাঁদর। বাঁদরের তো বুদ্ধি নাই, হঠাৎ করে কুয়োর ভিতরে পড়ে গিয়েছে। লোকে যখন বালতি ফেলে, সে উপরে ওঠার জন্য বালতির উপরে উঠে বসে এবং তার তো বুদ্ধি নাই, দড়ি কেটে দেয়। এরকম বারবার হয়। এরকম সেই ছেলেটা যখন বাঁদর দেখলো, সে মিথ্যা কথা বলল দক্ষিণ আফ্রিকার ভূত। যখন আমি বলেছি দক্ষিণ আফ্রিকার ভূত, গ্রামের বড় লোক পালিয়ে গেল, গ্রামের মোড়ল সর্দার পালিয়ে গেল, গ্রামের সবাই পালিয়ে গেল, কিন্তু পিতামাতা পালাতে পারল না। তার কারণ সেই কুয়োর ভিতরে রয়েছে তার ছেলে। এবার সেই তার মা পিতামাতা কষ্ট করে তাকে উঠালেন। এবার আবার মোড়ল সর্দার এসে হাজির হলো। এবার তখন যুবককে বলছে, তোমাকে 5000 টাকা ইনাম দেওয়া হবে। বলছে, না, আমার ইনামের দরকার নাই। এই জন্যই আমি বলেছিলাম যে আমার পিতামাতা যদি এই ছড়ি ধরে তাহলে নামবো, না হলে আমি নামবো না। তার কারণ যখন আমি কুয়োর ভিতর থেকে বললাম দক্ষিণ আফ্রিকার ভূত, তখন গ্রামের বড় লোক পালিয়ে গেল, গ্রামের মোড়ল পালিয়ে গেল, গ্রামের সর্দার পালিয়ে গেল, গ্রামের সবাই পালিয়ে গেল, কিন্তু পিতামাতা পালাতে পারল না। পিতামাতা তার ছেলের জন্য, তার সন্তানের জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারে। পিতামাতার মতো আপনার কেউ হবে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পর সবাই ভুলিয়া যাবে। পাড়া পড়োশ আপন মনে রাখবে না, সবাই ভুলিলেও আমার মায় ভুলে না, সবাই ভুলিলেও আমার মায় ভুলে না। অতএব পিতা মাতার মতো এই দুনিয়াতে আপনার কেউ হবে না। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, যখন তুমি আস্তে করে দুনিয়াতে আমি বের করে নিয়ে আসলাম, যখন তুমি পৃথিবীতে আসলে, যখন তুমি দুনিয়াতে আসলে, তোমার মুখে কোন ভাষা নেই কান্না ছাড়া। তুমি কান্না করো, তোমার কান্নার আওয়াজ কেউ বুঝতে পারে না, তুমি কি বলছো তাও কেউ বুঝতে পারে না। কিন্তু আমি তোমার রব, আমি তোমার এমন স্রষ্টা, আমি এমন আল্লাহ, তোমার মায়ের বুকের ভেতর এক দুর্বিন্দি মহাব্বত পয়দা করে দিলাম। যখন তুমি কান্না করো, যখন তুমি কান্না করো, যখন তোমার কান্নার আওয়াজ তোমার মায়ের কানে চলে যায়, যখন তোমার মায়ের কানে চলে, খাবারের ব্যবস্থা কেউ করেনি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের 6 মাস পূর্বে তোমার মায়ের বুকের ওপর, স্তনের ওপর তোমার দুধ আমি আল্লাহ রব্বুল আলামিন রিজার্ভ করে রেখে দিয়েছি, যাতে করে তোমার কষ্ট না হয়। শুধু তাই নয়, এই দুধটাকে আমি সামান্য পাতলা করে দিয়েছি, আর এই দুধের মধ্যে সামান্য মিষ্টি মিশিয়ে দিয়েছি, যাতে করে যখন তুমি চুষা মারবে, যখন তুমি চুষা মারবে একসঙ্গে যেন অনেকগুলো দুধ না বেরিয়ে যায়, এই জন্য 32টা ছিদ্র দিয়ে দিয়েছি, যাতে করে যখন তুমি চুষা মারবে, যখন তুমি চুষা মারবে একসঙ্গে অনেকগুলো দুধ না বেরিয়ে আসে। আর দুধটাকে সামান্য পাতলা করে দিয়েছি, যাতে করে তোমার কচি কণ্ঠতে আটকে না যায়। আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার রব, তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছি।
অতএব তোমরা পিতামাতার সঙ্গে ধমকে কথা বলবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রথমে তোমরা আল্লাহর ইবাদত করবে, তারপরে পরে পিতামাতার সঙ্গে ইহসান করবে, খিদমত করবে। পিতামাতার সঙ্গে কেমন করে কথা বলবে তাও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। ওয়াকুল্লাহুমা কাওলা কারীমা, পিতামাতার সঙ্গে রাগান্বিত হয়ে কথা বলবে না, পিতামাতার সঙ্গে মাথা ঝাঁকিয়ে দিয়ে কথা বলতে হবে। এবার শুনেন একটা হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় একজন বৃদ্ধ মহিলা মসজিদে নববীতে প্রবেশ করলেন এবং সেই বৃদ্ধ মহিলাকে দেখে বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা আশ্চর্য হয়ে দেখছে, কারণ একজন বুড়ি মহিলার জন্য, একজন বৃদ্ধ মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান ব্যাপারকে। এবং এমনকি যখন সেই বৃদ্ধ মহিলা মসজিদে নববীতে প্রবেশ করলেন, কাছে যখন এলেন, নিজের গায়ের চাদর সেই বুড়ির জন্য বিছিয়ে দিলেন। কথাবার্তা শেষ হয়ে গেল। যখন সেই বুড়ি চলে গেল, তখন সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুই বুঝলাম না, একটা বুড়ি মহিলার জন্য, একটা বৃদ্ধ মহিলার জন্য বিশ্বনবী দ্বারা নিজের গায়ের চাদর বিছান, ব্যাপারকে? বিশ্বনবী বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো না, আমার মায়ের দুধ আমার তেমন কিসমতে হয়নি, যার কালে কি কে কোঠে কাকা কোঠে কোলে চড়ে বড় হয়েছে, যার দুধ পান করেছি, ইনি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। খবরদার, পিতামাতার সঙ্গে ধমকে কথা বলবে না, পিতামাতার সঙ্গে দোয়া নেবেন। কারণ বিশ্বনবী বলছেন, তিনজনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এক নম্বর মাজলুম, এক নম্বর মাজলুম, দ্বিতীয় নম্বর মুসাফির, তৃতীয় নম্বর পিতামাতা। পিতামাতা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। শুধু দোয়া চাইলে হবে না, কেমন করে পিতামাতার খিদমত করতে হবে। এবার শোনেন একটা হাতে ঘটনা। বাইজিদ রহমাতুল্লাহ আলাই ছোট ছেলে, বোস্তামি ছোট ছেলে, গভীর রাতে মা পানির পিপাসায় জেগে উঠেছেন, পানির পিপাসায় মা জেগে উঠেছেন। এবার তখন এবার বলছে, বাইজিদ আমাকে এক গ্লাস পানি দাও, পিপাসা লেগেছে। এবার তখন বাইজিদ ঘরের ভিতরে থেকে কোথাও পানি নেই, পানি কোথায় পাবে? বাইরে থেকে পানি আনতে গেল, বাইরে থেকে আসতে অনেক দেরি হয়ে গেল। এসে দেখে তার মা ঘুমিয়ে গেছে। এবার তখন বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে রয়েছেন, শিওরে দাঁড়িয়ে রয়েছেন। ফজরের যখন আজান হয়েছে, ফজরের যখন আজান হয়েছে তখন তার মা জেগে গিয়েছে।
এবার তখন তার মা দেখছে বায়েজিদ ঠান্ডাতে থরথর থরথর করে কাঁপছে এবং বায়েজিদকে বলছে, বায়েজিদ তুমি কেন দাঁড়ানো? তখন বলছে, মা তুমি অনেক রাতে পানি চেয়েছিলে, বাড়িতে পানি ছিল না, বাইরে থেকে পানি আনতে হয়েছে, এসে দেখি তুমি ঘুমিয়ে গেছো। আমি ভাবলাম আবার যদি তোমাকে তেষ্টা পাই, আবার যদি জেগে ওঠো, আর যদি একটু ডাকতে দেরি হয়ে যায় তোমার যদি কষ্ট হয়, এই জন্য আমি বায়েজিদ ফজর পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। এবার তখন তার মা তা বায়েজিদকে ঘুম পাড়িয়ে দিলেন, কম্বল দিয়ে ঘুম পাড়িয়ে দিলেন। এবার তখন উঁচু করে নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজে সাজদায় চলে গেলেন এবং কান্না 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 করতে করতে বললেন, আল্লাহ বায়েজিদ আমার জন্য আজকে যা করেছে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আল্লাহ আমার ছেলেকে আপনি সুলতানুল আরিফিন বানিয়ে দাও, সুলতানুল আরিফিন বানিয়ে দাও। দোয়া কবুল হয়ে গেল। এরকম করে আমাদেরকে পিতামাতার কাছে দোয়া চাইতে হবে, পিতামাতার খিদমত করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছেলে, গভীর রাতে বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। কাফের মা মুশরিক কাফের। এখন তার মা জিজ্ঞাসা করলো, আবু হুরায়রা তুমি কোথায় গিয়েছিলে তুমি বলো। তখন এবার ছোট ছেলে বলছে, মা যার কদম চুমতে পারলে দুনিয়ার জীবন ধন্য হয়ে যায়, সেই মোবারক থেকে আমার আসতে দেরি হয়ে গেছে। এবার তখন যখনই তার মা মুহাম্মদের নাম শুনল, রাগান্বিত হয়ে তার শরীরে আগুন জ্বলে উঠল। এবার আবু হুরায়রাকে মারধর করলো, বাড়ি থেকে বের করে দিল। এবার তখন আবু হুরায়রা আবার বিশ্বনবীর কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আমার মা মেরেছে। এবার তখন বিশ্বনবী বলছেন, তোমার মা তোমাকে মেরেছে, আমার এখানে কিছু করার নাই, আমার কাছে নালিশ করতে এসেছো নাকি? বলছেন, না না, আমি আপনার কাছে নালিশ করতে আসিনি, আমি শুনেছি নাকি কোনো দোয়া যদি বিশ্বনবী যদি আল্লাহর দরবারে কোন দোয়া চায়, সেই দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। আমি শুধু এটুকু বলতে এসেছি, নবী গো, আমার মার জন্য একটু দোয়া করে দিন, আল্লাহ যেন আমার মাকে হেদায়াত নসিব করে দেয়। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা দি উম্মি আবু হুরায়রা, হে আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করে দাও। এরকম করে বিশ্বনবী দোয়া করছেন। আবু হুরায়রা বাড়ির দিকে মেরেছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, অনেক ছেলেরা তার গেঞ্জি ধরে টানছে, আর জানে আবু হুরায়রা অনেক ভদ্র ছেলে, আজকে দৌড়াই কেন? আবু হুরায়রা বলছেন, আমাকে ছেড়ে দাও, আজকে আমাকে বাড়ি গিয়ে দেখতে দাও, আমি আগে বাড়ি গিয়ে পৌঁছাতে পারলাম না। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া বাড়ি গিয়ে আগে পৌঁছে গিয়েছে। আবু হুরায়রা দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে বাড়ি গিয়ে দরজা নক করলেন এবং তার মা বললেন, ভাই আবু হুরায়রা দাঁড়াও, দরজা খুলতেছে। আবু হুরায়রা বলেন, আমি আমার মায়ের গলার মধ্যে কোনো কাপড় সোতা পেলাম না, তৌহিদের গন্ধ পেলাম। অনেকক্ষণ পরে আবু হুরায়রার মা দরজা খুললো এবং দেখলো তার মায়ের পাকা পাকা চুল, চুলের ফাঁক দিয়ে পানি পড়তেছে। এবার তখন আবু হুরায়রার মা আবু হুরায়রা বলছে, আবু হুরায়রা, তোমাকে আমি মারার পর বড় বড় অনুতপ্ত হয়েছি, বড় লাঞ্ছিত হয়েছি। তার কারণ আমি মনে মনে ভাবলাম, আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় না, আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় না, আমি মারলাম কেন? আমি গোসল করেছি, পবিত্র হয়েছি, জলদি করে আমাকে নিয়ে চলো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি সাথে সাথে ইসলাম কবুল করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদেরকে পিতামাতার এরকম করে খিদমত করতে হবে। পিতামাতার সঙ্গে থমকে কথা বলা যাবে না, যাবে না, যাবে না। এবার একটা হাদিস শোনেন, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনজন লোক এক সফরে গেল। সফরে থেকে যখন ফিরবে এমন সময়ে রাস্তায় ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল। ঝড় বৃষ্টির কারণে তার আশ্রয় নিল একটা গুহার ভিতরে, একটা গুহার ভিতরে। এবং প্রচণ্ড ঝড়ের কারণে একটা বড় এক খণ্ড পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে গেল। এবার তখন সেই তিনটি লোক ভাবলো, আর আমাদের বাঁচার উপায় নাই, আর আমাদের বাঁচার উপায় নাই, এখানেই আমরা শেষ। তখন একজন বলছে, না, তোমাদের কি এমন কোনো ভালো আমল নাই? তোমাদের মধ্যে কি এমন কোনো একটা ভালো আমল করনি যারা একটা সব থেকে আল্লাহর খুশির জন্য আমল করেছিলে, সব থেকে একটা ভালো আমল যে আল্লাহর খুশির জন্য করেছিলে, এক একটা আমলকে স্মরণ করো, আল্লাহর কাছে দোয়া করো। এবং একজন দোয়া করছে, আল্লাহ, আমার বৃদ্ধ মা বাবা রয়েছে, আমি ছাগল চড়াই, পশু চড়াই, পশু চড়ার পর সকালে বেড়াই, সন্ধে যখন বাড়ি ফিরে তখন আমি আমার পশুর দুধ দহন করে আগে আমার পিতামাতাকে খাওয়াই পছন্দ করে। একদিন আমার বাড়ি ফিরতে দেরি হয়ে গেল, দুধ দহন করলাম, গিয়ে দেখি আমার পিতামাতা ঘুমিয়ে গেছে, তাও আমি আমার ছেলেদেরকে খাওয়াই নাই। আমার ছেলেরা দুধ খাওয়ার জন্য কান্না করছে, লটপট করে কান্না করছে, শুয়ে গেছে, এবং আমি দাঁড়িয়ে রইলাম সকাল পর্যন্ত। এবার তখন আগে আমি পিতামাতাকে দুধ খাওয়ালাম, তারপরে আমার সন্তানদের খাওয়ালাম। আল্লাহ, এই ইবাদত যদি শুধু আপনার খুশির জন্য করে থাকে, এটা যদি আপনার ভয়ের জন্য করে থাকি আল্লাহ, তাহলে একটু পাথরটা সরিয়ে দাও, আমরা যেন আকাশকে দেখতে পাই। এবার একটু খুলে গেল, তারা আকাশ দেখতে পেল। এবার আর একজন বলছে, আল্লাহ, আমি একজনকে আমার চাচাতো বোনকে ভালোবাসতাম, কিন্তু আমি তাকে খারাপ কামের প্রস্তাব দিলাম, তখন সে অস্বীকার করলো এবং বলল, তুমি যদি 100 দিনার আমাকে দিতে পারো তাহলেই আমি মেনে নেব।
এবং সে কষ্ট মষ্ট করে 100 দিরহাম রেডি করলো এবং সেখানে তাকে দিয়ে দিল। এবার যখন সেই কাম শুরু করতে যাবে, তখন সেই মেয়ে বলছে, ওই লোক, তোমাকে কি আল্লাহ বলে ভয় লাগে না? তোমাকে কি আল্লাহ বলে ভয় লাগে না? তখন সেই লোকটা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল। এবার বলছে, আল্লাহ, যদি এই কামটা যদি শুধু আপনার সন্তুষ্টর জন্য করে থাকি, আপনার ভয় করে থাকি, তাহলে আমাদের পাথরটা আর একটু সরিয়ে দাও। আল্লাহর নিয়ামতে আর একটু সরে গেল। এবার একজন বলছে, আল্লাহ, আমি এক কাটারি ফল এর বিনিময়ে মঞ্জুর করেছিলাম একটা চাকর, এবং তাকে খাটার পর তাকে যখন দিলাম, সে বলল, তুমি আমার সঙ্গে বেইমানি করিও না, আমাকে আমার মজুরি দিয়ে দাও। তখন আমি অস্বীকার করলাম, তাকে আমি মজুরি দিলাম না। এবার তখন সেই লোকটা কান্না করতে করতে চলে গেল এবং সেই ফল দিয়ে আমি আবার অনেক কিছু করলাম, পশু কিনলাম, আরও অনেক কিছু কিনলাম, গাড়ি কিনলাম, বাড়ি করলাম। এবার তখন আবার অনেক দিন পরে সেই লোকটা এসে বলছে, এবার বলছে, তোমাকে কি আল্লাহ বলে ভয় লাগে না? তুমি আমার মজুরিটা দিয়ে দাও। তখন আমি বললাম, ওই চাকর, ওই বাড়ি, ওই গাড়ি সব তুমি নিয়ে যাও। তখন সেই লোকটা বলছে, তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করছো? বলছে, না, আমি আর তোমার সঙ্গে ঠাট্টা করছি না, কারণ তোমার মজুরির পয়সা দিয়ে আমি এইগুলো সব করেছি। যাও, তুমি তোমার সবই তুমি নিয়ে যাও। শুধু এই যে কামটা যদি আমি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আল্লাহ, তাহলে এই পাথরটা হটিয়ে দাও। এবং সবটি পাথর হটে গেল। এই জন্য আমরা পিতা মাতার সঙ্গে এহসান করতে হবে। পিতা মাতার সঙ্গে যদি আমরা পিতা মাতার খিদমত করি, এহসান করি, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করি, তাহলে এই দোয়ার ওসিলায় আমাদেরও বিপদ মুক্তি হয়ে যাবে। এখান থেকে কি বলছে?